ভিডিওটিতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। নিউজ কিংডমের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদের সঙ্গে একটা নতুন সম্পূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর তার আগে তোমাদের আমি বলবো যে আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তবে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অবশ্যই প্রেস করতে ভুলো না, যাতে পরবর্তী ভিডিও আপডেট খুব সহজে পেতে পারো। তো প্রথম যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করবো সেটা যে লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি নিয়ে এক নতুন আপডেট উঠে এসেছে। সে কী সেই আপডেট চলো আমরা দেখে নেওয়া যাক। প্রথমে যে বিষয়টি হলো প্রকল্পের আওতায় নতুন উপভোক্তা, ঠিক আছে? লক্ষ্মীর ভাণ্ডারে আরও বৃদ্ধি পেয়েছে, আরও অসংখ্য ফর্ম জমা পড়েছে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে আরও পাঁচ লক্ষ সাত হাজার মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় আনা হচ্ছে। বর্তমানে প্রায় দু কোটি একুশ লক্ষ মহিলা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন, ঠিক আছে? রাজ্য সরকারের পরিকল্পনা আরও বিপুল সংখ্যক মহিলাকে এই প্রকল্পের অন্তর্ভুক্ত করে তাদের আর্থিক সহায়তা প্রদান করা, ঠিক আছে? আর তো আগের থেকে বন্ধুরা অনেক বেশি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে অ্যাপ্লাই করছে। আগে যে সংখ্যক মহিলাকে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হতো এখন তার সংখ্যাটা প্রায় অনেক গুণ বেড়ে গিয়েছে। তো এর জনপ্রিয়তা আস্তে আস্তে কিন্তু বৃদ্ধি পাচ্ছে, ঠিক আছে? এরপর যে বিষয়টি তোমাদের সঙ্গে তুলে ধরবো সেটা হচ্ছে এই চলতি মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের টাকা কবে ঢুকবে, তো দেখে নেওয়া যাক। সাধারণত প্রতি মাসের পাঁচ থেকে দশ তারিখের মধ্যে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকে যায়। আশা করা যাচ্ছে চলতি ফেব্রুয়ারি মাসের দশ তারিখের মধ্যেই এই প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। তবে সরস্বতী পুজো উপলক্ষে ছুটি থাকার জন্য এই মাসে দুই একদিন দেরি হতে পারে এই প্রকল্পের টাকা ঢুকতে, ঠিক আছে? তো বন্ধুরা চিন্তা কোনো কোনো কারণ নেই, যদি এক দুদিন দেরি হয়ে থাকে তবে অবশ্যই তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে দু একদিনের মধ্যে টাকা কিন্তু ঢুকে যাবে, ঠিক আছে? তো চলো দেখে নেওয়া যাক পরবর্তী যে আপডেটটা, লক্ষ্মীর ভাণ্ডার কেন এত জনপ্রিয়, ঠিক আছে? তাহলে দেখো লক্ষ্মীর ভাণ্ডার কেন জনপ্রিয় এত। দু হাজার একুশ সালে তৃণমূল সরকার আবার ক্ষমতায় আসার জন্য আবার চালু করা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এর মাধ্যমে রাজ্যে প্রায় দু কোটি মহিলারা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা হয়। শুরুতেই প্রকল্পের সাধারণ শ্রেণীর মানুষের মহিলারা পাঁচশো টাকা করে পেত, ঠিক আছে? তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মানুষেরা এক হাজার টাকা করে ভাতা পেতেন। তবে রাজ্যের পূর্ববর্তী বাজেটে এই ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়, যথাক্রমে এক হাজার টাকা এবং বারোশো টাকা বৃদ্ধি করা হয়ে থাকে। তো বন্ধুরা আগে পাঁচশো ছিল, সেটা আস্তে আস্তে এক হাজার থেকে বারোশো পর্যন্ত হয়েছে, ঠিক আছে? এখন সেটা বৃদ্ধি করে শোনা যাচ্ছে দু হাজার করা হয়। চিন্তা করার বিষয়, পাঁচশো ভাতা প্রথমে চালু হয়েছিল সাধারণ মানুষদের জন্য, সেটা বেড়ে গিয়ে দাঁড়ালো দু হাজার, ঠিক আছে? তো এটা একটা খুব ভালো সুখবর যারা লক্ষ্মীর ভাণ্ডার পান রাজ্যের মহিলারা। তো মমতা বন্দ্যোপাধ্যায় কী বলছেন দেখে নেওয়া যাক।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পে আবারও সুখবর সামনে এসেছে। রাজ্যের মহিলাদের আর্থিক সহায়তা প্রদানকারী এই প্রকল্পের ভাতার পরিমাণ বাড়ছে। তবে শোনা যাচ্ছে এবার থেকে সাধারণ শ্রেণীর মহিলা প্রতি মাসে দু হাজার টাকা এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে ভাতা বাইশশো টাকা করে পেতে চলেছেন। তো এই মুহূর্তে সবথেকে বড় আপডেট এটাই। তো এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে আমার সঙ্গে থাকুন এবং অবশ্যই আমরা ভিডিওটাকে শেয়ার করবেন। Thanks for watching and thank you for watching this video.